ভারত সরকার সম্প্রতি দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর জারি করা অভিবাসন এবং বিদেশি ছাড় আদেশ দু হাজার পঁচিশ Immigration and Foreigners Exemption Order দু হাজার পঁচিশের মাধ্যমে নাগরিকত্ব সম্পর্কিত কিছু নিয়মে পরিবর্তন এনেছেন। এটি বিশেষত আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা নির্দিষ্ট কিছু সংখ্যালঘুদের জন্য প্রযোজ্য। যেসব ব্যক্তিরা এই ছাড় পাবেন: যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা ধর্মীয় নিপীড়নের কারণে বা তার ভয়ে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের মাধ্যমে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন এবং যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন, তারা এখন নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। নতুন আপডেট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সম্প্রতি বিজ্ঞপ্তি অনুসারে এই সম্প্রদায়ের সদস্যরা যদি দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করে থাকেন, তবে তারাও এই ছাড়ের আওতায় আসবেন। এই ছাড়টি নিম্নোক্ত পরিস্থিতিতে প্রযোজ্য হবে: যদি তাদের কাছে বৈধ পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ সংক্রান্ত নথি না থাকে, যদি তাদের বৈধ নথিপত্রের মেয়াদ শেষ হয়ে গিয়ে থাকে, ওই ব্যক্তিরা অভিবাসন এবং বিদেশি আইন দু হাজার পঁচিশের অধীনে অবৈধভাবে প্রবেশ অথবা থাকার কারণে কোনো আইনি পদক্ষেপের মুখোমুখি হবেন না। গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই ছাড়টি কেবল উপরে উল্লেখিত সংখ্যালঘু সম্প্রদায়ের জন্যই প্রযোজ্য। সংখ্যালঘু মানে ওই যে পাঁচটা দেশের, ওই যে তিনটে দেশের কথা বলা হলো, ওই তিনটে দেশের যারা সংখ্যালঘু, অর্থাৎ যে বলা হলো হিন্দু, খ্রিস্টান, পার্সি, শিখ, এরা। এই আইন অনুসারে নাগরিকত্বের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং অন্যান্য প্রয়োজনীয় শর্তাবলী পূর্ণ করতে হবে। আবেদনকারীকে জেলা স্তরের কমিটির কাছে আসল কাগজপত্র যাচাই করার জন্য ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতেও হতে পারে। দ্রষ্টব্য হচ্ছে, এটি শুধুমাত্র একটি সংক্ষিপ্ত সারসংক্ষেপ। বিস্তারিত এবং সঠিক তথ্যের জন্য ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইট অথবা স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তিগুলি দেখা প্রয়োজন। নমস্কার।